নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার ভিডিওগুলো দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে, তাতে আগ্রহ বাড়ে যে এই ধরনের ভিডিও আপনারা পছন্দ করছেন বা আমার ভিডিও করতেও খুব আগ্রহ বাড়ে। কারণ ভিডিও যদি পছন্দ হয় তাহলে কিন্তু ভিডিও করতেও ভালো লাগে, বা কারোর লাইফ সম্বন্ধে যদি কেউ জেনে নিতে পারে এই ভিডিওর থেকে, তাহলে কিন্তু আরও ভালো লাগে যে কিছু সে জানতে পারলো, তার নিজের জীবন সম্বন্ধে নিজে কিছু জানতে পারলো আমার এই ভিডিও দেখে। আর ভিডিওটা আজকে দেখে নিন। আজকে আমি বৃহস্পতি চন্দ্র, বৃহস্পতি চন্দ্র যার হাতে আছে, এই বৃহস্পতি চন্দ্র রেখা যার হাতে আছে সে কী ধরনের মানসিকতা হবে, বা সে কী ধরনের মানুষ হবে, বা তার ভাগ্যটা কীরকম হবে, পুরোটাই দেখে নিন। দেখে নিন যার হাতে এই ধরনের রেখা আছে, দেখে নিন। বৃহস্পতি থেকে চন্দ্র থেকে একটা রেখা গেছে, দেখুন বৃহস্পতি চন্দ্র সঙ্গে টাচ হয়েছে, চন্দ্র হচ্ছে, দেখুন এই যে ছোট ছোট চিহ্নগুলো দেওয়া, এটা চন্দ্রের জায়গা। এইখান থেকে চন্দ্র থেকে কোনো রেখা যদি বৃহস্পতির জায়গায় যায়, বৃহস্পতি রেখাতে গিয়ে মিলিত হয়, দেখুন বৃহস্পতির স্থানটা দেখুন, এটা হচ্ছে বৃহস্পতি বৃহস্পতির স্থান, এই যে দেখে নিন, দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বৃহস্পতির স্থান। এই বৃহস্পতি স্থানে গিয়ে যদি চন্দ্র আর বৃহস্পতি একসাথে কানেকশান হয় বা টাচ করে যদি মিলিত হয়, তাহলে আপনি আপনার ভাগ্যটা কীরকম হবে আপনি দেখে নিন। এই ধরনের যদি আপনার হাতে কানেকশান থাকে তাহলে আপনার ভাগ্যটা কীরকম হবে আপনি দেখে নিন। সবাই ভাগ্য সম্বন্ধে জানতে চান, সবাই ভাগ্য সম্বন্ধে প্রচুর ফোন করেন, আমার ভাগ্যে কী আছে, একটাই প্রশ্ন, ভাগ্য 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 নিয়ে কিন্তু সবার প্রশ্ন। দেখে নিন এই ধরনের রেখা থাকলে আপনার ভাগ্যটা কীরকম হবে আপনি দেখে নিন। দেখেছেন? দেখেছেন? আচ্ছা, এবার আমি বলবো কী ধরনের হবেন দেখে নিন। যার হাতে এই ধরনের রেখা আছে সে কী কী ফেস করবেন দেখে নিয়েছেন। আচ্ছা, এক নম্বর হচ্ছে যার এই ধরনের রেখা আছে হাতে বৃহস্পতি চন্দ্র, সে কিন্তু মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকবে সেই সন্তানের। সেই সন্তানের কিন্তু মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকবে। সেই সন্তান কিন্তু মাকে সারা জীবন দেখবে। মায়ের সঙ্গে এতটাই ভালো সম্পর্ক থাকবে, তার ওয়াইফের থেকে তার কথা শুনতে হবে, বলবে মার সঙ্গে তোমার এত ভালো সম্পর্ক কিসের জন্যে? বা ওয়াইফের হাতে যদি এরকম থাকে, সেও কিন্তু তার মায়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখবে। যা কিছু করবে, যে কোনো কিছু কাজ করার আগে কিন্তু তা সে মায়ের পারমিশান নেবে। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, সে কিন্তু বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে, দিদির সঙ্গে সম্পর্ক ভালো রাখবে, মায়ের সম্পত্তিও কিন্তু সে পাবে। এই ধরনের রেখা থাকলে দেখে নিন, মায়ের সম্পত্তিও কিন্তু সে পাবে, হান্ড্রেড পার্সেন্ট মায়ের সম্পত্তি পাবে। হাল ছাড়বেন না, দেখুন মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, মায়ের সম্পত্তি পাবেন এই ধরনের রেখা থাকলে। মহিলাদের কিন্তু সম্মান করবে, যে কোনো বাচ্চাদেরও কিন্তু সে সম্মান করবে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, সন্তান কিন্তু আপনার কথা শুনবে। অনেকের প্রশ্ন থাকে, সন্তান বাবা মার কথা শোনে না, বড় হয়ে গেলে সে নিজের মতো চলে, কিন্তু না, এই ধরনের রেখা থাকলে সন্তান যদি চল্লিশ বছরও হয়ে যায় তাও কিন্তু সে মায়ের কথা শুনে চলবে। এই ধরনের রেখা কিন্তু সে সেই মা সন্তানের থেকে আশা করতে পারে, যার হাতে এই ধরনের রেখা আছে। দেখে নিন, আপনার হাতে মিলিয়ে দিন আপনার হাতে এই ধরনের রেখা আছে কি না, তাহলে আপনি সন্তানের ওপর ভরসা রাখতেই পারেন। এই সন্তান কিন্তু বড় হয়ে আপনাকে কিন্তু সব রকম আপনাকে সেবা যত্ন সে কিন্তু করবে, হান্ড্রেড পারসেন্ট সে সব রকম সেবা যত্ন কিন্তু মাকে করবে, আজীবনকাল মাকে দেখবে, ওয়াইফকেও দেখবে, বোনকেও দেখবে, সবাইকে দেখবে, কিন্তু খুব ভালো মানুষও হতে পারবে সে, সবাইকে সম্মানও দেবে। দেখে নিন এই ধরনের রেখা আপনার হাতে আছে নাকি, থাকলে মিলিয়ে নিন, আমাকে জানাবেন আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে। আর যেই উত্তরগুলো আমি দিলাম এগুলোর সঙ্গে আপনার এই হাতের রেখার সঙ্গে মিলছে কি না এটাও জানাবেন। জানালে কি হবে, আমি কিন্তু আরও এই ধরনের ভিডিও আগ্রহ সহকারে করব, কারণ আপনাদের হাতের সঙ্গে আপনাদের ভাগ্যর সঙ্গে সব কিছু মিলে যাচ্ছে কি না আপনি জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।